সাংবাদিক নরেশ জৈনের সঙ্গে আছি আমরা
একটু ওদিকটা করে দিন। হ্যাঁ,
এবং একটা বিপদের ভেতরই আমরা আছি। আজকের এই অনুষ্ঠানটা করার জন্য সাংবাদিক নরেশ জৈনকে আমার ধন্যবাদ, কেননা তার দাদাকে দেখতে আমি হাসপাতালে এসেছি। RN টেগরে তার দাদা ভর্তি আছেন। যদি তেমন কিছু না হয় তাহলে খুবই ভালো একটা জায়গা থেকে যে তার দাদার রক্তের দরকার হতে পারে। ফলে সেই জায়গার জন্য আমি বলবো, যদি দরকার হয়, আমরা কখনো চাই না যাতে দরকার হয়, যদি দরকার হয় আমি কথামুখের সমস্ত বন্ধুকে বলবো যে এবার অন্তত সক্রিয় হন। যে নরেশদা প্রতিদিন আপনার দুঃখ, আপনার যন্ত্রণা, আপনার কষ্টের বিরুদ্ধে এক অসাধারণ রামধনু তৈরি করার চেষ্টা করেন, তার এই বিপদের দিনে তার পাশে দাঁড়ান। আমরা চেষ্টা করব নরেশদাকে এই রক্তের সমাধান থেকে বার করার জন্যে যা যা করার দরকার হয় সেগুলো করার। নরেশদা, আপনাকে স্বাগতম।
অনেক ধন্যবাদ এই কথাটা বলার জন্যে।
না না, এটা ধন্যবাদের কথা না, এটা আসল কথা।
এইটুকুই বা কতজন বলে উঠতে পারে? মানে আমার দাদার জন্যে রক্ত প্রয়োজন, সেটাকে হোয়াটসঅ্যাপে দিয়েছি, সেখানে অনেকগুলো প্রশ্ন উঠলো, কিন্তু তারা ফেসবুকে শেয়ার করেনি, এই সত্যটাও দেখেছি। কিন্তু আজকে যে বিগার প্রশ্ন নিয়ে আমি এসেছি, কালকে ব্রিগেডটা দেখার পর, স্পেশালি কথা মুখটা দেখার পর কিছু কিছু পয়েন্ট ভীষণভাবে ক্লিয়ার হলো। আপনার কি কোথাও মনে হয়েছে অ্যাজ নেতাস যারা রয়েছেন এই মুহূর্তে, টাকা নিয়ে চাকরি দিতে পারছে না? মানে এর চেয়ে বেশি মিসম্যানেজমেন্ট, এর চেয়ে বেশি অথর্ব সমাজ আমি দেখিনি। আর একদিকে নেতারা মঞ্চ থেকে হাত ছড়িয়ে ছড়িয়ে বলছেন যারা 40,000 50,000 টাকা পেনশন পান, আমরা শ্রমজীবীদের রিপ্রেজেন্ট করি। যাদবপুরের একজন এডুকেটেড ছেলে যে সারা জীবনে ঘাম ঝরায়নি, ছেলে ভালো হতেই পারে, পড়াশোনাতে ভীষণ ভালো, সে লেবারদের প্রবলেম সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, দুপুরবেলা তারা কি খায় সেই সম্বন্ধে জানেও না। আজকে ফ্যাক্টরিতে হাজার হাজার লোক কাজ করছে, সুদের জন্য তারা মারা যাচ্ছে। আপনি একটা জায়গায় প্রশ্ন করছেন বিনা সুদে ঋণ শুরু হলে কেমন হয়। আপনার কি মনে হয় আমাদের দেশের মানুষেরা আদৌ সমস্যা বোঝে? মানে টাকা নিয়েও বোঝে না, না নিয়েও বোঝে না। মানে এই সততা দিয়ে আমরা কোন খিচুড়ি করে খাবো?
খুব ভালো প্রশ্ন। এখন ব্যাপারটা হচ্ছে, সমস্যা এমন একটা বিষয় যেটা আপনি না চাইলেও আপনাকে বুঝতে হবে। ধরুন কীরকম, আপনার যদি পা ভেঙে যায় তাহলে পা যন্ত্রণা করবে, ফলে পায়ে আপনাকে প্লাস্টার লাগাতেই হবে। ফলে সমস্যা এমন একটা বিষয় সেটা না জানলেও মানুষ বোঝে, কিন্তু মুশকিলটাও, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার প্রশ্নটাই বুঝতে পেরেছি, কিন্তু তার সমাধানটা কোন পথে, বা যুগের পর যুগ ধরে আমার পাটা ভাঙবে আর প্লাস্টারও হবে না, এটা কি করে সম্ভব, এইটা নিয়ে কেউ আলোচনা করে না।
না, সমস্যাটা বোঝে একদম ক্লিয়ার। হ্যাঁ, রাইট।
সেই জায়গা থেকে আজকে রাজ্যের পরিস্থিতির দিকে তাকাই আপনি দেখবেন কি অসহায় একটা জায়গায় মানুষ দাঁড়িয়ে আছে। 26,000 লোকের চাকরি যাওয়াটা শুধু কথা নয়, যারা কোনো অপরাধই করেনি, আপনার গ্রামে চুরি হয়েছে বলে বলা হচ্ছে আপনার গ্রামের সব লোককে ফাঁসি দিয়ে দেবো, এরকম একটা অবস্থায় একটা বড় মানুষ পড়ে গেছে।
দুই, আজকে রাজ্য রাজনীতিতে সাম্প্রদায়িক কলাগাছ ছাড়া অন্য কিছু নেই। মানুষ কালকে কি খেতে পাবে, পড়তে পাবে, সেগুলো নিয়ে কোনো কথা নেই, জাতের চেয়ে ভাত বড় নিয়ে কথা আছে। সেরকম জায়গায় আজকে যখন একটা শ্রমজীবীদের ব্রিগেড হলো, যখন সেই ব্রিগেড থেকে ঘামের গন্ধের কথা বলা হলো, সেটা অবশ্যই welcome. কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনি যেটা বলছেন সেটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে ভারতবর্ষের শ্রমিক আন্দোলনগুলোর যদি দিকে আপনি তাকিয়ে দেখেন, এখানে দেখবেন হোয়াইট কলার শ্রমিকরা, অর্থাৎ যারা ব্যাংকের কর্মচারী, যারা সংগঠিত ক্ষেত্রে আছেন, সেই হোয়াইট কলার শ্রমিকরা সেই অর্থে কিন্তু প্রান্তিক শ্রমিকদের সমস্যা নিয়ে, নির্মাণ কর্মীর সমস্যা নিয়ে, চটকলের শ্রমিকের সমস্যা নিয়ে তারা মানে কি বলবো, মানে তারা ভাবিতই নয়, তারা ওরিডই নয়। ঠিক এই সংস্কৃতিই তো ব্রিগেডের মঞ্চেও প্রতিফলিত হয়, এই সংস্কৃতি তো ভোটেও প্রতিফলিত হয়। আপনি ভোটে দেখেন কোনো রিক্সাওয়ালা ক্যান্ডিডেট হয়েছে, কোনো রিক্সা চালক ক্যান্ডিডেট হয়েছে, হয় না। ভারতীয় গণতন্ত্রে সাধারণত নির্মাণ শ্রমিক কোনো বিরোধী দলের নেতা হয়েছে, হয় না। আমরা শ্রমিক শ্রেণীর নেতৃত্বের কথা বলি, একজনও শ্রমিক গত 50 বছর দেখবেন না কোনো পার্টির সর্বভারতীয় স্তরে পার্টির সাধারণ সম্পাদক হয়েছে, এরকম হয়নি। ফলে এটা এক ধরনের কালচারাল গণহত্যার জায়গা, যেখানে আমি তোমার কথা বলবো কিন্তু তোমাকে রিপ্রেজেন্ট করার সুযোগ আমি দেব না, তোমার হয়ে আমি রিপ্রেজেন্ট করে যাব। এই জায়গাটা খুব ভয়ানক জায়গা, যে নরেশ জৈনের কথা আমি বলবো, অথচ নরেশ জৈনকে তার কথা বলার আমি সুযোগ করে দেব না, তাকে সঠিকভাবে কোনো জায়গা দেব না। এই সমস্যাটাই হয়ে গেছে ভারতবর্ষের একটা মৌলিক সমস্যা। এই সমস্যার বাইরেও ব্রিগেড নয়, এবং ব্রিগেডেও তো এই সমস্যাই আমি নানা সময় ঝলকে ঝলকে দেখেছি। আজ অবধি ভাবুন, ব্রিগেডে এত বিরাট, সমস্ত দলই, কোনো একটা পার্টিকুলার দল নয়, এত বিরাট মঞ্চ তৈরি হয়, নেতারা এসে ওয়ান ওয়ে কমিউনিকেশন করে যান, কিন্তু নানা ব্লকে ব্রিগেডে ছড়িয়ে ছিটিয়ে মানুষ বসেন, একটা মাইকও দেওয়া হয় না যে নেতাদের সঙ্গে ডাইরেক্ট কথোপকথন হবে জনগণের একটা অংশের।
ভালো কথা বলেছেন।
তার মানে দেখুন, আমরা টু ওয়ে কমিউনিকেশনে বিশ্বাসীই নই, এবং এটা প্রত্যেকটা ব্রিগেডের একটাই নিয়ম। এর আগে আমি একটা অদ্ভুত হয়ে গেছিলাম, তৃণমূলের কোনো একটা ব্রিগেড হচ্ছে, একটা লোক সে তার গ্রামে হাসপাতাল বানাবে বলে সাইকেলে করে এসছিল, তার একটুখানি আকাঙ্ক্ষা ছিল যে অন্তত মঞ্চে উঠে সে যে একটা হাসপাতাল বানাতে চায় সেই কথাটা বলবে, তাকে বলার সুযোগই দেওয়া হয়নি। প্রতিটা ব্রিগেডেই আসলে এই গল্প থাকে, অর্থাৎ তোমার কথা আমি তোমায় বলতেই দেবো না, তোমার কথা আমি বলে দেবো। এইটার বিরুদ্ধেই কিন্তু আজকে লড়াইয়ের সবচেয়ে বড় সময় এসছে।
আমি যে জায়গাটা দেখতে পাচ্ছি, আসলে ভারতীয় আমাদের যে ফ্ল্যাগ দেখবেন নিচে সবুজ, ওপরে অরেঞ্জ মিক্স করলে একটা কালার তৈরি হয়, সাদা হলুদের সঙ্গে আবার যদি গ্রিনকে মিক্স করেন আবার একটা কালার তৈরি হয়। তাহলে আমরা কি প্রশ্ন উত্তর সেশনে আটকে যাব? মানে জবাবদিহি থাকবে না যে 1 কোটি মানুষকে নিয়ে আমি একটা শ্রমজীবী টিম করেছি, সেটা ফুটবল টিম হতে পারে, যেমন গোল দিচ্ছে আমাদের সামনে ফুটবলই খেলছে, এ দল সে দলকে গোল দেবে, তো এটা কি গোল দেওয়ারই খেলা হয়ে গেল?
আমি একটু সামনেটা দেখাবো আপনার, যদি আপনি
হ্যাঁ, why not, why not, why not, why not, একদম দিন, why not. আপনারা দেখছেন ফুটবল খেলা চলছে, তার মানে একজন একজনকে গোল দেবে। তো এই জাস্ট পার্টিগুলো কি গোল দেওয়ার খেলা? উনি এইটা বলেছিলেন 70-এ, উনি সেটা বলেছিলেন 90-তে, তারপরে উনি 2010-এ এটা করেছিলেন, 1947-এ সেটা করেছিলেন। তা আমরা এত কথা শুনবো কেন? 2026-এ 1 কোটি কমরেড, 1 কোটি কর্মী, সব পার্টিরই, কংগ্রেস বলুন যাই বলুন, will they be able to give some kind of solution? মানে একটা পার্টিকুলার ওয়ার্ক তারা নিতে পারবে, যেভাবে সবুজ সৈনিকরা নিয়েছে, কেউ গাছ লাগাচ্ছে, কেউ নদীর জন্যে খাটছে, কেউ প্লাস্টিক বর্জিত সমাজ চাইছে, কেউ ব্লাড ডোনেশন নিয়ে কাজ করছে। এই যে মানুষেরা একসময় এদের দ্বারাই তো উপকৃত হবে, এই পলিটিক্যাল মানুষেরা। যখন সে হাসপাতালে যাবে রক্তের জন্য, তো আমাদের কাছেই দৌড়ে আসবে। Will they be able to solve, মানে এক গরিবের বাড়িকে সোলারাইজ করতে পারবে, যেটা বার্নিং সমস্যা, যার জন্য ধর্ষণ হচ্ছে গ্রামে গ্রামে। সেদিন শুনলাম অভয়ের বাবা বললেন যে এমন কিছু জায়গা আছে বাবা মা বাইরে কাজ করতে চলে গেছে, বাংলার যে অবস্থাটা রয়েছে এখন, তো ইলেকট্রিসিটি বিল দিতে পারেনি, অন্ধকার হয়ে গেছে। তো সেইখানে সোলারাইজ করতে পারবেন আমাদের একদম লাল পার্টির লেনিন পরা মানুষেরা, মার্কস পরা মানুষেরা?
খুব ভালো প্রশ্ন করেছেন। যদি এটা করে ফেলতে পারতো, সোলারাইজেশনটা তো ক্যান্সারের ওষুধ আবিষ্কার নয়, তাহলে এতদিন তো হয়ে যেত।
একদম।
তার মানে করে ফেলতে পারছে না, মানে সুকুমার রায়ের ওই কথাটাই আমাদের মনে পড়ছে, খাচ্ছে কিন্তু গিলছে না। এবার প্রশ্ন হচ্ছে যে খাচ্ছে সে কেন গিলছে না? এই প্রশ্নের উত্তরে যদি আপনাকে যেতে হয় তাহলে প্রথম এই ব্যাপারটা যেটা একটু আগে বলছিলাম, আমি ব্রিগেডেও দেখেছি, ব্রিগেডে আমি তিন ধরনের মানুষ দেখলাম। একজন মানুষরা হচ্ছেন খুব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, যারা প্রতিদিনকার যন্ত্রণা, প্রতিদিনকার অত্যাচারের বিরুদ্ধে কিছু একটা উত্তর চায়, কিন্তু কী উত্তর চায় বলতে পারে না, বা তাদের সেই ভাষাটা তৈরি করার সুযোগ দেওয়া হয়নি, কিন্তু তারা চায় তারা প্রতিদিন যে অত্যাচারের মধ্যে রয়েছে সেই অত্যাচারটা যেন কমে।
তাহলে আপনাকে একটু আমি একটা কথা বলি, ধরুন একটা পার্টি, মানে টোটাল পার্টির কথা বলছি, 1 কোটি মানুষের পার্টি, 1 লাখ লোকের পার্টি, তারা একটা শ্রমিকের হাতে 3000 টাকা দিয়ে বলতে পারবে, নে বাবা তুই 10 দিনের ছুটি নে, তুই একটু এনজয় কর।
হ্যাঁ
এটা কি পারবে বলতে? তাদের তো সিএল নেই, পিএল নেই, কিছুই নাই।
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। আপনি যদি দেখেন নরওয়ের মতো দেশে সাধারণ মানুষকে, সে শ্রমিক হতে পারে, কর্মচারী হতে পারে, আবার বেকারও হতে পারে, সাধারণ মানুষকে হলিডে অ্যালাউন্স দেওয়া হয়। হ্যাঁ, একসময় সোভিয়েত ইউনিয়নে এই উদ্যোগগুলো নেওয়া হয়েছিল, কিন্তু এখানে এই উদ্যোগগুলো নেওয়া হয় না। কেন নেওয়া হয় না? এই প্রশ্নটারই উত্তরের দিকে আমি যাওয়ার চেষ্টা করছিলাম যে খাচ্ছে কিন্তু গিলছে না, কেন গিলছে না? যে খেতে পাচ্ছে তার মানে দাঁত আছে, তাহলে গিলছে না কেন? এই প্রশ্নের উত্তরে আমি যেটা পেলাম যে সাধারণ শ্রমিক এই সমস্ত যে কোনো পলিটিক্যাল পার্টির হয়ে মিছিলে আসে, বিশেষ করে বামপন্থী পার্টি বা যে কোনো পার্টির হয়ে যারা মিছিলে আসে, তাদের একটা অন্য দাবি থাকে। সেই দাবিটা কি? বিনা সুদে ঋণ মুক্তির দাবি। সেই দাবিটা কি তার ছেলে মেয়ের ভালো করে পড়াশোনা করার দাবি। সেই দাবিটা কি তার কথাগুলো উচ্চারিত হওয়ার দাবি। সেই দাবিটা কি আরও সুন্দর একটা জীবনের দাবি।
সেই দাবিটাকে নিয়ে কিন্তু এই পলিটিক্যাল দলগুলো ওরিড হয় না। তারা বলে আমাদের একটা বড় দাবি আছে, সেই দাবির মধ্যে তুমি মিশে যাও, অর্থাৎ তুমি এখানে বড় কথা নও। ফলে যেখানে আমি বড় কথা নই, সেখানে আমি তো কোনো কথাই নই। আমি আছি বলে তো আমরা তৈরি হয়, আমিকে ছাড়া তো আমরা তৈরি হয় না। তাহলে প্রথমেই এখানে যেটা করা হয়, বেশিরভাগ সময় আমিটাকে মেরে ফেলা হয়। এই আমিটাকে মেরে ফেলা হয়। দুই, আমরা দেখি এখানে সেই সমস্ত নেতৃত্ব রয়েছে বেশিরভাগ সময়, যে কোনো মার্ক্সবাদী পার্টিগুলোর এটার বৈশিষ্ট্য, মধ্যবিত্ত নেতৃত্ব আছে যারা তাদের আমিটাকেই মার্ক্সবাদ বলে চালাতে চায়, এবং মাঝখানে আরেক ধরনের লোক আছে যারা ওই মধ্যবিত্ত নেতৃত্বের জায়গায় যেতে চায়, মানে খুঁটে খাওয়ার জায়গায় যেতে চায়। ফলে একই সাথে তিন ধরনের মানুষকে নিয়ে যে কোনো পলিটিক্যাল পার্টি বা বিশেষ করে বামপন্থী পার্টিগুলোর এই অনুষ্ঠানগুলো হয়, যেখানে বেশিরভাগ সময়ই সাধারণ মানুষের দাবিটা উপেক্ষিত থেকে যায়। কেননা সাধারণ মানুষকে এই পর্যায়ে নিয়ে ভাবার জন্যে যে কালচারাল অনুশীলন দরকার, যে রাজনৈতিক সংগ্রাম দরকার, সেই সংগ্রাম তো এখন আমরা করিনি। আমরা এখনও, আমি একটু আগেই বলছিলাম না যে মানুষকে মঞ্চের নিচে বসিয়ে রাখতে অনেক পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি এবং টু ওয়ে অফ কমিউনিকেশনে যাই না। আপনার সঙ্গে যদি আমি কমিউনিকেট আপনাকে করতে না দিই এরকম একটা ভিডিওতে, তাহলে কি হবে? আমার কথাটাই শেষ কথা হয়ে যাবে, আপনার কথাটা বলার আপনি কোনো সুযোগ পাবেন না। তখন কি আদৌ গণতন্ত্র থাকবে? তাহলে পার্টিগুলোর ভেতরেই তো ইটসেলফ একটা তীব্র গণতন্ত্রের অভাব রয়েছে, যেটা বিভিন্ন সময় ধরা পড়ে যায়।
যে প্রশ্নটা ভাবছিলাম করব সেটা এখন না করে আরেকটা প্রশ্ন করছি।
না করুন, you feel free to ask any question.
না, সেটা তো করছি আমি। বন্যা টুডু যখন বলতে উঠলেন, তা যিনি জিজ্ঞেস করলেন তোমরা সবাই কেমন আছো, ক্রাউড বলে উঠলো ভালো আছি। তখন বলে কি করে ভালো থাকতে পারো, সবাইকে বলতে হবে আমরা ভালো নেই। রেসপন্স ছিল যে আমরা ভালো আছি, আর আপনি লিডার হিসেবে বলছেন আমরা ভালো নেই। ভালো থাকার জন্যে বন্যা টুডু কি করছেন আমি এইটা আপনার থেকে জানতে চাইবো। গভর্নমেন্ট 500 টাকা দিক, রেশন দিক, যাই দিক, তাতে তারা ভালো থাকবে না খারাপ থাকবে সেটা তো মানুষ উত্তর দিয়েই দিয়েছে। কিন্তু Banya Tudu as an individual of a party worker, as a party worker, can she do anything, নাকি একটা ইউজলেস ফোর্স হয়ে রয়ে যাবেন শ্রমজীবীদের?
Very good question. এই জন্য আপনাকে বলি আমি যে এই মুহূর্তে, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে বলছি, আপনাদের হয়ে প্রতিদিনকার পার্লামেন্ট করেন নরেশ জৈনের মতো সাংবাদিকরা। প্রতিদিনকার পার্লামেন্টে যে লোকটা যায় তার সোশ্যাল সিকিউরিটি থাকে, তার দাদার চিকিৎসা নিয়ে তাকে ভাবতে হয় না। নরেশ জৈন প্রতিদিন আপনাদের জন্যে কান্না মাখা চোখ রেখে চোখ দিয়ে রক্ত পড়ে পার্লামেন্ট করেন। সেই জায়গা থেকে নরেশদার দাদা আজকে অসুস্থ, হাসপাতালে আছেন, তার দ্রুত আরোগ্য কামনা করি। আমরা কখনোই চাই না যে তার রক্ত লাগুক, কিন্তু যদি রক্ত লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি এই অনুষ্ঠানের তলায় আমার আর নরেশদার নাম্বার দিয়ে দেবো। আপনারা প্লিজ এই বিপদের দিনে নরেশ জৈনের পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান। এবার বন্যা টুডুর যে কথাটা বললেন, দেখুন, এই ব্রিগেডের একমাত্র যদি বলেন, এই ব্রিগেডকে একটা অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু বন্যা টুডুই করেছে। কোন জায়গা থেকে করেছে, তার বক্তব্যে কত জঙ্গি ঝাঁজ এসছে সেটার জন্য করেন। বন্যা টুডু এখানে দাঁড়িয়ে আজকে দেখবেন সিপিএমের রাজনীতিতে কিছু বিমূর্ত শব্দ চলে, সন্ত্রাস, দুর্নীতি, মানে মানুষের এক্স্যাক্ট কী দাবি সেই দাবিটাও আমরা ভুলে গেছি। সেই জায়গা থেকে কিন্তু বন্যা টুডু পরিষ্কার বলেছেন 2000 টাকা কন্যাশ্রী দিয়ে কী হবে, অন্তত 5000 টাকা কন্যাশ্রী করো।
বাহ,
সেই জায়গা থেকে বন্যা টুডু কিন্তু পরিষ্কার বলেছেন যে রেশন ব্যবস্থার সংস্কারটা আরও গভীরভাবে করো। সেই জায়গা থেকে বন্যা টুডু কিন্তু পরিষ্কার বলেছেন কৃষক ক্ষেত মজুরদের আয় বৃদ্ধির জন্যে সরকারকে ব্যবস্থা করতে হবে। তাহলে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে বন্যা টুডু কিন্তু তার বক্তব্যের জোর নয়, তার চেতনার জায়গা থেকে কিন্তু খেলা একটা পরিবর্তন আনছেন। পরিবর্তনটা কি ওই বিমূর্ত মধ্যবিত্ত সুলভ রাজনীতি নয় যে চোর সব চুরি করে নিয়ে গেছে। বন্যা টুডু বলছেন চুরি তো হয়েইছে, তার সঙ্গে সঙ্গে আমরা কি করতে পারি, অর্থাৎ আমরা ক্ষমতায় এলে এই চুরির বিকল্প হিসেবে কি করব, সেইটা কিন্তু বন্যা টুডু তুলে ধরছেন। এবং বন্যা টুডু তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ে বলার চেষ্টা করছেন যে চোরকে বলতে গিয়ে ডাকাতকে ভুলে গেছি, ডাকাতকে বলতে গিয়ে চোরকে ভুলে গেছি। এই যে একটা অদ্ভুত ঢেকুচকুচ খেলা চলছিল এতদিন ধরে সিপিএমের রাজনীতিতে, বিজেপিকে বলবো না তৃণমূলকে বলবো, এই নিয়ে যে কুয়াশা ছিল সেই কুয়াশাটাকে বন্যা টুডু সম্পূর্ণ হটিয়ে দিয়েছেন। তিনি বলছেন একই সাথে পরিষ্কারভাবে, যদি দিল্লিতে ডাকাত রাজ চলে তাহলে পশ্চিমবঙ্গেও কিন্তু চোরের রাজ চলবে। ফলে চোর আর ডাকাতের বিরুদ্ধে যৌথ তীব্রতম সংগ্রামকে শক্তিশালী করার কথা বন্যা টুডু বলছেন। যেটা আমার মনে হলো বন্যা টুডু ছাড়া অন্যান্য যে বক্তারা ছিলেন ওখানে, তাদের বক্তব্যে আরও বেশি কী জন্যে ব্রিগেড ডাকা হয়েছে এবং এই ব্রিগেডে শ্রমিক শ্রেণীর বা কৃষকদের কী তাৎপর্যপূর্ণ দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে আরও বেশি আলোচনা করার দরকার ছিল। 70 দশকে সিপিএম হলে হয়তো বা বুদ্ধদেব ভট্টাচার্যের মতো নেতারা যদি সেদিনকার ভাষণ দিতেন, তারা কিন্তু এই দাবিগুলোর সঙ্গে রাজ্য রাজনীতির সম্পর্কটাকে একেবারে সুদৃঢ় করতেন। সেইটার বোধহয় একটা বিরাট অভাব ছিল বলেই মনে হয় আমার প্রশ্নটা আসছে, আপনার এই প্রশ্নটা এসছে। হ্যাঁ,
আমি আর একটা প্রশ্ন মাঝে করি, এটার উত্তর আপনাকেই দিতে হবে এবং আমি মনে করি যারা শুনবেন বুঝবেন, পার্টির লোকেরা, মানে পার্টির লোকেদের থেকে আমরা এক্সপেক্ট করছি বুঝবেন, সেটা এবার তাদের ব্যাপার, তারা বুঝবেন কি না। আপনি বিনা সুদে ঋণ জিজ্ঞেস করলেন, আমরা তো শুরু করেছি, আমি 2014-তেই সোসাইটিতে হাওড়াতে শুরু করেছি, সাকসেসফুলি চলছে, অফিসে শুরু করেছি। এবার সেফ শেল্টার সেন্টারের কিছু লোকেদেরকে নিয়ে আমরা শুরু করছি, তার মধ্যে আপনিও একজন। আপনার কি কোথাও মনে হয় যে কোনো পার্টি ওয়ার্কার, তাদের নেতা কোনো আমাদের থেকে অঙ্ক বুঝে বাংলার এই চরমতম যে সুদের প্রবলেম সেটাকে সমাধান দেওয়ার জন্য এগিয়ে আসবেন?
অন্তত তিনি যদি প্রগতিশীল রাজনীতির লোক হন, বামপন্থী রাজনীতির লোক হন, গণতান্ত্রিক রাজনীতির লোক হন, আসবে তো বটেই। কেন গোটা বাংলা সাহিত্য জুড়ে ধরুন শরৎচন্দ্র থেকে রবীন্দ্রনাথ হয়ে মানিক ব্যানার্জি যদি আমরা যদি যাই, সেখানে কিন্তু আমরা একটা জিনিস পাবো যে ঋণের জ্বালায় অভাবী পিতা, ঋণের জ্বালায় সেই শ্রমিকটার দারুণ অবস্থা। ঋণ সহজ পাঠের কথা মনে আছে? সহজ পাঠের সেই ভদ্রলোক যে ঋণ করেছিল বলে মাছ ধরতেই দিচ্ছে না মেয়ের বিয়ের দিন, সেই জমিদারের মাসি নাকে তাকে, হ্যাঁ তাকে
একদম একদম, হাজারো গল্প, মানে ঋণ নিয়ে ফেরত দিতে পারেনি, হাজারো গল্প, খুন, রাহাজানি, ধর্ষণ সব জড়িত।
এক্স্যাক্টলি। তাহলে আমাদের সমাজের একটা বিরাট সমস্যা হচ্ছে এই ঋণগ্রস্ততার সমস্যা। এবং একটা সময় তো বামপন্থী রাজনীতি এই ঋণগ্রস্ততার সমস্যার বিরুদ্ধেই লড়েছে। শঙ্কর গুহনিয়োগের যে সংঘর্ষ নির্মাণ, সেখানে কি ছিল? যে গরিবের টাকা চলে যায় মদে আর মহাজনকে ঋণ দিতে গিয়ে। তাহলে গরিবের উন্নতির জন্য মহাজন আর মদের ঠেক ভাঙতে হবে। এই যে সংঘর্ষ নির্মাণের যে কনসেপ্ট, এই কনসেপ্টের বাইরে তো বামপন্থী রাজনীতি নয়, এই ব্রিগেডও নয়।
একদম,
ফলে আমার মনে হয় যে এই বিষয়গুলোকে নিয়ে আরও বেশি ইস্যু তৈরি করা উচিত পলিটিক্যাল দলগুলোর। কিন্তু দুর্ভাগ্যটা কি হয়ে যায় জানেন তো, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, যেটা অনেকদিন আগে বলেছিল হচ্ছে রবীন্দ্রনাথ, সেই বিষয়টাই হয়। প্রতিবার নির্বাচন আসে, বিনা সুদের ঋণটা কোনো ইস্যু হয় না, সার্বিকভাবে চিকিৎসা ব্যবস্থায় সরকার 1 টাকা স্পেন্ড করে, এটা কোনো ইস্যু হয় না। ফলে যেগুলো আসলে নন ইস্যু সেগুলোকে আমরা ইস্যু বানিয়ে দিয়ে প্রায়, হ্যাঁ, হিন্দু মুসলিম কখনো বা অমুক দুর্নীতির প্রশ্ন, এইভাবে নন ইস্যুকে ইস্যু বানিয়ে দিয়ে আমরা আসলে মানুষের কথাগুলোকে স্টপ করে দিতে চাই।
হিন্দু মুসলিম,
এইটা হচ্ছে খুব ভয়ানক জায়গা। ফলে আমার ওই লোকটার কথা কানে বাজছিল খুব। একটা সময় বামপন্থী রাজনীতি এটা খোঁজার চেষ্টা করছিল যে মিছিলের পেছনে সবচেয়ে পেছনের সারিতে যে লোকটা আছে সেও যতক্ষণ আমাদের সঙ্গে না আসছে আমরা জয়ী হচ্ছি না। এটা বামপন্থী রাজনীতি একসময় বলতো, আজকে সেই কথাগুলো অনেক বলা কমে গেছে। সেই ব্রিগেডের এক শ্রমজীবী ভদ্রলোক আমায় খুব ভালো বলেছেন যে আমি শ্রমজীবী, আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি তো একজন শ্রমজীবী মানুষ, এই ব্রিগেডে কি আপনি আপনার জীবনের কোনো দাবি বা কোনো উচ্চারণ খুঁজে পাচ্ছেন? সে বলল আমি অত ভাবতে পারি না বাবু, আমি সারাদিন এই আইসক্রিম বেচবো, কিছু টাকা পাবো, রাতের বেলা ঘুমিয়ে পড়বো আর একটু বাংলা খেয়ে নেব। এই যে একটা অদ্ভুত জগতের মধ্যে শ্রমিকরা দীর্ঘদিন ধরে আটকে আছে, এই জগৎকে ভাঙতে গেলে তো শ্রমিকদের একদম নির্দিষ্ট দাবিগুলো নিয়ে কথা বলতে হবে। সেই দাবির মধ্যে কিন্তু এই বিনা সুদে ঋণের ব্যাপারটাও আছে। ওই লোকটা ফ্যাসিবাদ কি তার থেকে অনেক বেশি ইন্টারেস্টেড হবে তার জীবনে মহাজনের যে ফ্যাসিবাদ আছে সেই ফ্যাসিবাদটা ভাঙার জন্য।
একদম একদম।
ফলে মহাজনের ফ্যাসিবাদটাকে যদি আপনি অ্যাড্রেস না করতে পারেন, শুধুই যদি তাকে বলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করো, সে কিন্তু কোনোদিন লড়াই করবে না। সে ফ্যাসিবাদ কি সেটাই বুঝবে না, উল্টে সে ফ্যাসিবাদের দিকেই চলে যাবে।
ব্রিগেড থেকে যাদেরকে কাজ দেওয়া গেল না, তা আমরা ঠিক উল্টোটা বলছি দুজন সাংবাদিক, যে আমরা ব্রিগেডে যে নেতারা বক্তব্য রাখলেন তাদেরকে কাজ দিচ্ছি যে আপনাদের যতজন কমরেড আছেন মেম্বারশিপ করে আপনারা যদি বিনা সুদে ঋণ শুরু করতে চান নিশ্চয়ই করে যোগাযোগ করবেন, অঙ্কটা বুঝিয়ে দেব। ভালো থাকবেন, কিন্তু কোনো কারণে ভালো থাকবেন। ওই যে আমরা ফ্রিতে বলি না সাবধানে বাড়ি যাবেন, ভালো থাকবেন, এই কথাগুলো শুনতে আর ভালো লাগে না।
একদম ঠিক বলেছেন,
ভালো থাকবেন মানে কাউকে ভালো রাখার চেষ্টা করুন, এইটুকু।
একদম ঠিক বলেছেন। তার সঙ্গে সঙ্গে আমি আরেকটা সংযোজন করি যে এবারের ব্রিগেডটা ঐতিহাসিক ব্রিগেড লোকসংখ্যার বিচারে নয়। এবারের ব্রিগেডটা ঐতিহাসিক ব্রিগেড এই জন্যে যে সমাজের সেই নিপীড়িত কণ্ঠস্বরগুলো, নির্মাণ শ্রমিককে নিয়ে কোনো কথা হয় না, ক্ষেত মজুরের দাবিটা সেই অর্থে ক্ষেত মজুরদের কী দাবি সেটাই আমরা জানি না। আমরা তৃণমূল কংগ্রেসের দাবি জানি, বিজেপির রাম মন্দির জানি, কিন্তু নির্মাণ শ্রমিক, ক্ষেত মজুর, বিড়ি শ্রমিক, যাদের নিয়ে এই বিরাট বর্গ, তাদের দাবিটা কি সেটাই আমরা জানি না। এবারের ব্রিগেড অন্তত চেষ্টা করেছে সেই দাবিটা তুলে ধরার জন্য। এবারের ব্রিগেড হয়েছে সেই ভিড় রাস্তায় ব্রিগেড এবার অন্তত একটা এই যেটাকে বলে চেকপোস্ট বসানোর চেষ্টা করেছে যে ভারতবর্ষে গাড়ি যখন যাবে এই ভিড় রাস্তায় গরিব মানুষকে কুচলে দিয়ে যেতে পারবে না। ফলে এই ভিড় রাস্তার মধ্যে ভয়ঙ্করভাবে যেখানে গাড়ি চলে, কর্পোরেট গাড়ি চলে, সেই ভয়ঙ্কর রাস্তার মধ্যে একটা অন্তত বাম্পার রাখার কাজ এবারের ব্রিগেড করেছে। ফলে এই বাম্পার রাখার কাজটাকে আরও সুদৃঢ়ভাবে করতে হবে এবং গাড়িগুলোকেও একটা বার্তা দিতে হবে যে এত স্পিডের বেশি তুমি এরকম রাস্তায় চালাতে পারো না। আগামী দিনে হয়তো সে কাজ ব্রিগেড করবে বা মানুষ করবে।
শেষ করার আগে খালি একটা প্রশ্ন, একটা কথা বলছি। আপনারা যে গ্রামেই থাকেন না কেন আপনাদের হাতে ভালো ভালো মোবাইল আছে, যে নাম্বারটা দেবাশিসদা দেবেন সেইখানে গ্রামের সমস্যা অ্যাটলিস্ট 1 মিনিট বলে আমাদেরকে পাঠাবেন, যাতে আমরা আপনাদের পার্টিকেও তুলে ধরতে পারি, আর যদি সমাধান চান, যদি আমরা দিতে পারি নিশ্চয়ই করে সেটাকে তুলে ধরব।
দেখুন, আজকে কোনোভাবে আমার অনুষ্ঠান করার কোনো ইচ্ছে ছিল না, নরেশদা বললেন বলে এই অনুষ্ঠানটা করছি। ফলে আমি নরেশদাকে তার নাম্বারটা দিয়ে দিতে বলবো। আপনারা এক্ষুনি নাম্বারটা মানে নরেশদা মুখে বলবেন, আমি লিখেও দেবো। ফলে আজকে কিন্তু নরেশদা একটা বিপদের মধ্যে রয়েছে, ভাবার চেষ্টা করুন। তার দাদা কিন্তু আজকে অসুস্থ হয়ে রয়েছে এবং কাল যদি তার দাদা রক্তের প্রয়োজন হয়, যে নরেশ জৈন বারবার আপনাদের কথা, আমাদের কথা ইউটিউবে বলে আসে এবং আপনার প্রকৃত ডেভেলপমেন্টের কথা বলে, সেই সাংবাদিকতার কথা বলে না যে সাংবাদিক শুধুমাত্র কিছু কথা বলে চলে গেল। কথার খেলা নয়, জীবন যাতে উৎকৃষ্ট হয়, আপনার জীবনে যাতে সুন্দর হয়, আমার জীবন যাতে সুন্দর হয়, তার জন্যে কথা। ফলে সেই মানুষটার পাশে দাঁড়ানোটা কিন্তু শুধু কর্তব্য নয়। এই কর্তব্যে যদি আমাদের সামান্যতম অবহেলা থাকে তাহলে আগামী দিন বলে আমাদের কিছু থাকবে না। তখন ওই কবিতার লাইনটাকে মনে রাখতে হবে, যখন ওরা আমায় মারতে এসেছিল কেউ প্রতিবাদ করার ছিল না, কারণ আমি তো কারোর জন্য কোনো প্রতিবাদ করিনি। ফলে সেই জায়গা থেকে নরেশদাকে বলবো প্লিজ আপনার নাম্বারটা একটু শেয়ার করুন।
নিশ্চয়ই।
98303 79639, 98303 79639। ধন্যবাদ।
ফলে আজকের অনুষ্ঠান আমরা নরেশদার দাদার শুভ স্বাস্থ্য কামনার ভেতর দিয়ে শেষ করছি। সব পাখি একদিন, সব শুয়োপোকা একদিন প্রজাপতি হবে। আগামীকাল হয়তো দেখব নরেশদার দাদা সুস্থ হয়ে উঠেছেন এবং প্রত্যেকটা মানুষ যাতে করে একটা সুন্দর জীবন পায়, অন্তত সেই আশা রেখেই আজকে এখানেই শেষ করছি।
একদম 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 একদম।